পাপের ফল কি সত্যি ভোগ করতে হয়? যে ব্যক্তি পাপ করে তাকে কি নিত্যদিন পাপের ফল ভোগ করতেই হবে? এরকম অনেক প্রশ্ন করেছেন অনেক ভক্তমণ্ডলী। এবং এক ভক্ত একটি প্রশ্ন করেছেন, প্রভু আমার সঙ্গে একজন মানব নিত্যদিনে পাপ অনাচার করে থাকে, ভগবান কি এই পাপ দেখতে পাচ্ছে না? ভগবান কি তাকে তার পাপের শাস্তি দেবে না? দেখুন, বীজ যখন বপন করেছে তখন ফল এবং চারা গাছ তাকে ভোগ করতেই হবে। অর্থাৎ পাপ হচ্ছে একটি বীজের মতন। জানেন তো, যখন মাটিতে কোনো বীজ বপন করা হয় তখন সেই গাছটি জন্ম নেয় এবং সেই গাছের মধ্যে অসংখ্য ফল ধরে থাকে। সেক্ষেত্রে যখন কোনো ব্যক্তি পাপরূপী বীজ বপন করবে তখন তাকে অবশ্যই সে পাপের ফল ভোগ করতে হবে। বাংলা একটি প্রবাদ রয়েছে, পাপ ছাড়ে না বাপকেও। সেক্ষেত্রে যখন আপনি পাপরূপী বীজ এই জগতে বপন করেছেন তখন তার ফল যে আপনাকে গ্রহণ করতেই হবে। যদি আপনি নাও চান তবুও গ্রহণ করতে হবে। জানেন তো, অনেক মানব অনেক রকম পাপ করে এবং ভাবে আমি পাপ করেছি কেউ দেখতে পাইনি এবং আমি বেঁচে গেলাম, কিন্তু না, ভগবান সেই পাপের ফল অনেক সময় ধরে তৈরি করছে এবং এই যে ভগবান সময় ধরে পাপের ফল তৈরি করছে তাকে প্রদান করার জন্য, তাকে এই পাপের ফল গ্রহণ করতে হবে। এবং যদি সে গ্রহণ করতে নাও চায় তবুও তাকে গ্রহণ করতে হবে, কারণ এটি হচ্ছে মৃত্যুলোক। অর্থাৎ এই জগতে যা সৃষ্টি হয় তার মৃত্যু হয়, অর্থাৎ তার বিনাশ হয়। সেক্ষেত্রে যেহেতু এই জগৎ হচ্ছে মৃত্যুলোক, এই জগতে যা করবেন তাই সঙ্গে নিয়ে যাবেন। যদি পুণ্য করেন তবে অবশ্যই পুণ্যকে সঙ্গে নিয়ে যাবেন এবং যদি পাপ করেন তবে সঙ্গে পাপ নিয়ে যেতে হবে। এবং এটাই আমাদের মাধ্যম। অর্থাৎ অনেকে বলেন যে দেহের কোনো মাহাত্ম্য নেই, আমি বলি দেহের রয়েছে অনেক মাহাত্ম্য। যেমন জল খাওয়ার জন্য একটি পাত্র প্রয়োজন, কুয়োর থেকে জল তুলতে গেলে একটি বালতির প্রয়োজন, এই বালতি হচ্ছে একটি মাধ্যম। ঠিক তেমনি এই দেহ একটি মাধ্যম, অর্থাৎ আত্মাকে ধরে রাখার জন্য বা আত্মাটি রাখার জন্য একটি জায়গার প্রয়োজন, তাই জন্য এই দেহের প্রয়োজন। এবং এই দেহের কিন্তু অনেক মাধ্যম রয়েছে। দেহের দ্বারাই কিন্তু আমরা কথা বলতে পারছি, ভগবানের সেবা আদি অর্পণ করতে পারছি, ভগবানের শ্রী মুখমণ্ডল দর্শন করতে পারছি। সেক্ষেত্রে কে বলেছে সমস্ত মাহাত্ম্য আত্মার, দেহের কোনো মাহাত্ম্য নেই? দেহ না থাকলে আপনি তো কখনোই এক জায়গা থেকে অন্য জায়গায় বিচরণ করতে পারতেন না। সেক্ষেত্রে এই যে দেহরূপী মন্দির, এই মন্দিরকে সর্বদা এবং সর্বক্ষণ পবিত্র, শুদ্ধ এবং পরিশুদ্ধ রাখা উচিত। পরম পূজ্য শ্রী প্রেমানন্দ মহারাজ বলেন, যখন কোনো ব্যক্তি একবার লুকিয়ে গোপনে গোচরে কোনো পাপ করে এবং সে মনে মনে ভাবতে থাকে যে আমি যেই পাপ করলাম, আমি যেই অন্যায় করলাম, সেই অন্যায়টি কেউ দেখতে পারলো না, কেউ জানতে পারলো না, সে জানেই না যে এই গুপ্ত অন্যায়ের কত বড় শাস্তি হতে পারে। শাস্ত্র বলছে, যখন কোনো ভক্ত গোপনে গোচরে ভগবানের সেবা করে তখন ভগবান অতি প্রসন্ন হন এবং সাধারণ ভক্তের তুলনায় গোপনে গোচরে করা ভক্তের ডাক সবার আগে শোনেন এবং তাকে বেশি বেশি পুণ্যফল প্রদান করেন। সেক্ষেত্রে যেই মানব গোপনে গোচরে অন্যের ক্ষতি করে, পাপ করে, সেই ভক্তকেও অধিক মাত্রায় পাপ ভার গ্রহণ করতেই হবে। এটি শাস্ত্রের বাণী এবং ভগবানের বিধান। কথায় আছে, ভগবানের মার জগৎ পার, অর্থাৎ সবাই যখন মারবে সেই ব্যক্তি বারংবার বেঁচে যাবে। যখন ভগবান একবার মারবে তখন সেই ব্যক্তিকে জগৎ পার করে ফেলতে হবে। যখন কেউ পাপ করে তখন তার পরিপ্রেক্ষিতে তাকে কোনো কটূক্তি মন্তব্য প্রদান করা উচিত নয়, কারণ সে যে পাপ করছে যদি আপনি সেটি সহ্য করে যান, ধৈর্য রেখে ভগবানের কাছে বিচার সঁপে দেন, তবে ভগবান সেই বিচার খুব সুন্দরভাবে করবেন। এবং ইহজগতে যা বিচার হয় সেটি একটি সাধারণ বিচার, পরলোকে যখন গমন হবে তখন আসল বিচার হবে। যখন কোনো ব্যক্তি বারংবার অন্যের ক্ষতি করে, অন্যের সঙ্গে ব্যভিচারী আচরণ করে, অন্যের সঙ্গে অত্যাচার করে, তখন ভগবান অবশ্যই প্রকট হন এবং একটি মাধ্যমের দ্বারা প্রকট হন। জানেন তো, আমার শ্রী গুরুদেব বলেন, যখন তুমি কারোর মঙ্গল করবে তখন ভগবান কাউকে না কাউকে অবশ্যই পাঠাবে একটি মাধ্যম হিসাবে তোমার উপকার করার জন্য। সেক্ষেত্রে আমি মনে করি সবার উপকার করা উচিত। যখন আমি কাউকে মঙ্গল করব তখন ভগবান আমার মঙ্গল করার জন্য বসে থাকবেন। তাই অবশ্যই সকলে সকলের মঙ্গল করুন। এবং যদি কোনো পাপাচারী আত্মা সবসময় সর্বক্ষণ অন্যের ক্ষতি করে থাকেন তবে সে নিশ্চিত তাকে নরকে গমন করতেই হবে এবং নরকে গিয়ে তাকে নিত্যদিন পাপের ফল গ্রহণ করতে হবে। কারণ এই দেহ হচ্ছে মাধ্যম ভগবানের সঙ্গে মিলন ঘটানোর, পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার, অর্থাৎ পরমাত্মারই একটি অংশ আমরা সকল মানব, সকল প্রাণী। সেক্ষেত্রে যখন আমরা জানি আমরা সকলেই গোলকধাম থেকে বিচরণ করেছি, আমরা সকলেই পরমাত্মারই অংশ, তাহলে কেন এত নিজেদের মধ্যে ভেদাভেদ, কেন একে অন্যকে নিয়ে হিংসা, কেন অন্যের ক্ষতি করা, কেন অন্যকে নিয়ে হিংসা করা? আমি মনে করি সকলে যদি সকলের পাশে থাকে এবং সকলে যদি সকলের হিত করে তবে এ জগতে কখনোই কোনো পাপী আত্মা বিচরণ করতে পারবে না। এবং সর্বোপরি আরও একটি যেটি কথা বলার রয়েছে সেটি হচ্ছে, যখন আমরা নিত্যদিন ভালো ভাবনা চিন্তা করব এবং ভালো কর্ম করব তখন আমাদের শরীরের মধ্যে জমাট বাঁধা অণু এবং পরমাণুগুলি সেগুলো প্রজ্বলিত হবে পজিটিভ ভাইবসের মাধ্যমে, পজিটিভ এনার্জির মাধ্যমে। এবং যখন আমরা সবসময় অন্যকে নিয়ে কটূক্তি চিন্তাভাবনা করব, অন্যকে নিয়ে খারাপ চিন্তাভাবনা করব, তখন আমাদের মুখ, আমাদের শরীর, সর্বাঙ্গ আমাদের বিষে পরিপূর্ণ হবে এবং কি হবে, আমাদের সমস্ত অণুপরমাণুগুলি নেগেটিভিটিতে পরিপূর্ণ হবে। তাই সবসময় সর্বক্ষণ ভালো চিন্তা করুন, ভালো বলুন এবং ভালো ভাবুন, তাহলে কখনোই আপনাদেরকে পাপের ফল ভোগ করতে হবে না। এবং যে ভক্ত প্রশ্ন করেছিলেন, প্রভু যারা আমার নিত্যদিন ক্ষতি করছে, যারা আমার সঙ্গে অসৎ আচরণ করছে, তাদের পাপের ফল কতদিনে ভোগ করবে? আমি একটা কথাই বলতে চাই, আপনি পাপের ফল কতদিনে ভোগ করবে সে চিন্তা না করে আপনি নিত্যদিন মালা জপ করুন, ভগবানের নাম কীর্তন করুন, দেখবেন আপনি পুণ্যের অধিকারী হচ্ছেন, পুণ্য ফল অর্জন করতে পারছেন। এবং যে আপনার সঙ্গে খারাপ করেছে, যে আপনার ক্ষতি করেছে, ভগবান তার বিচার অবশ্যই করবেন। ইহ জগতে তো করবেন, এবং যখন ইহ জগতে দেহ ত্যাগ করে পরজগতে যাবে তখনও তাকে ভোগ করতেই হবে। কারণ এটাই শুধুমাত্র শেষ নয়, এটা শুধুমাত্র ট্রেলার, আসল পিকচার হবে পরলোকে গিয়ে। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য এবং সহ্য করে থাকা উচিত। ভগবান বলেন, যে সয় সেই রয়, এবং যে না সয় তার নাশ হয়। অর্থাৎ যে ধৈর্য এবং সহ্য নিয়ে থাকতে পারে তার জয় হয়, এবং যে সইতে পারে না, সহ্য করতে পারে না, তার বিনাশ হয়। সকল ভক্তদেরকে উদ্দেশ্য করে আমি একটি কথাই বলতে চাই, যে যেমন করছে তাকে তেমন করতে দিন। আপনি সর্বদা আপনার ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে ভগবানের চরণে পড়ে থাকুন। আপনার ভক্তি এবং শ্রদ্ধা যদি সঠিক হয়ে থাকে তবে আপনি আপনার ফল অবশ্যই পাবেন। এবং যে পাপ করছে তার কথা চিন্তা করবেন না, তার ফল প্রদান করার জন্য স্বয়ং অনাধিরাধে গোবিন্দ বৈকুণ্ঠে বিরাজ করছেন। তাই সবার উদ্দেশ্যে একটি কথাই বলার, সকলে শ্রদ্ধা করুন, ভক্তি করুন এবং মনোযোগ দিয়ে আজকের একাদশী ব্রত পালন করুন এবং প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন। যারা আজকের একাদশী ব্রত পালন করতে পারলেন না, তারা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হন, পরের একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। কারণ একটি একাদশী ব্রত পালন করলে 22 বছরের পুণ্যফল অর্জন করা যায়। তাই অবশ্যই সকল সনাতনী ভাই বোনেদের, সকল মাতাজি বাবাজিদের একাদশী ব্রত প্রতিপালন করা উচিত। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের ভিডিওটি জানতে পারে, শুনতে পারে এবং উপকৃত হতে পারে। ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।